আপনাদের যে এই গাজীপুরের যে শিল্প মেলাটা আমরা প্রতিনিয়ত দেখছি, খুব সুন্দরভাবে আপনারা মেলাটা সাজিয়েছেন। এই মেলাটা কতদিন চলবে?
এই মেলাটা গাজীপুর কুটির শিল্প বাণিজ্য মেলা, এটা মাসব্যাপী চলছে এবং চলবে। এই মেলায় গাজীপুরের মতো জায়গায় এই আন্তর্জাতিক মানের সর্বপ্রথম এত বড় পরিসরে এবং ব্যয়বহুল একটি মেলা চলতেছে। আমি গাজীপুরবাসীকে আমন্ত্রণ জানাবো, আপনারা সকলে মেলাতে আসবেন, মেলা পরিদর্শন করবেন। এখানে বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা রয়েছে এবং এখানে এই আপনার হলো সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী জামদানি শাড়ি রয়েছে, এখানে একটি ডিজিটাল ঝর্ণা রয়েছে এবং এখানে যেমন রাজশাহী, দিনাজপুরের কালাই রুটির খাবারের ব্যবস্থা রয়েছে এবং বাচ্চাদের ট্রেনের ব্যবস্থা রয়েছে এবং প্রতিদিন সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
একটি ঘোষণা, মানিব্যাগ সহ একটি মোবাইল পাওয়া গেছে।
তারপরে এখানে আপনার দেশি বিদেশি কসমেটিক, শাড়ি, চুড়ি, থ্রি পিস, সকল কিছুর ব্যবস্থা রয়েছে, সর্বধরনের।
সর্বধরনের। আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে
বাংলাদেশের বিভিন্ন এবং রংপুরের শতরঞ্জি রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। আরেকটা প্রশ্ন হচ্ছে, এই যে রাত্রেবেলা 10টা পর্যন্ত মেলাটা চলে, এই যে দর্শকদের যারা আছে, আইন শৃঙ্খলা বাহিনী এবং নিরাপত্তার বিষয়টা আপনারা কতটুকু নিশ্চিত করেছেন?
এখানে দেখেন, এই মেলাটা হচ্ছে সেনাবাহিনীর অনুমোদিত একটি মেলা এবং সেনাবাহিনীর জায়গাতেই মেলাটা রয়েছে।
মানিব্যাগ সহ একটি মোবাইল পাওয়া গেছে। মোবাইলটি যার উপযুক্ত প্রমাণ দিয়ে।
যেমন এখানে সেনাবাহিনীরও একটি স্পেশাল নজর রয়েছে এবং ডিজিএফআই, এনএসআই, পুলিশ, আনসার বা তাদের নজরদারি রয়েছে এবং সাদা পোশাকের অনেক গোয়েন্দা সংস্থা এই মেলাতে ঘোরাফেরা করতেছে। অতএব আমাদের পুরো মেলাটাই সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত এবং এখানে অনেক বড় একটি পার্কিং এর ব্যবস্থা রয়েছে।
নিরাপত্তা নিশ্চিত। বাহ!
অতএব দেখা গেছে আমরা যতটুকু চেষ্টা করতেছি যে সার্বক্ষণিক দর্শকদের নিরাপত্তা এবং নিশ্চিন্তে তারা যাতে মেলা পরিদর্শন করে বাড়ি ফিরে যেতে পারে, সেই জিনিসটা আমরা নিশ্চিত করতেছি। এবং এখানে কোনো ধরনের কোনো সমস্যা আজও পর্যন্ত আমাদের চোখে পড়ে নাই এবং আমরা এই কোনো কাস্টমার এখানে ঘুরতে এসে বা কোনো দর্শক ঘুরতে এসে কোনো সমস্যার সম্মুখীন হয়েছে সেই ধরনের কমপ্লেন আমরা এখন পর্যন্ত পাইনি।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডিরেক্টর, নাম আমাদের পরিচয় হয়ে গেছে আগেই। তো আক্তার সাহেব, আপনার কাছে একটা প্রশ্ন।
তারেক আহমেদ।
ও সরি, তারেক আহমেদ, আপনি খুব ভালো মনের মানুষ, আমরা ইতিমধ্যে দেখেছি, সবাই ভালো আপনারা। একটা জিনিস আমরা লক্ষ্য করি যে মেলায় অনেক সময় পণ্যের ব্যাপারে একটু সমস্যা আছে, আবার দেখি আপনারা সমাধান করে দেন। তো বর্তমান এগুলো কি ঝামেলামুক্ত হয়েছে কিনা, এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?
মেলার মূল একটি আকর্ষণ, ওনারা আমাদের মেহমান। ওনারা যখনই মেলায় আসে আমরা সব দিকে নজর রাখার চেষ্টা করি।